নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি অনেক দিনই ভিডিও দিতে পারি না, একটু শরীর খারাপ আর বাড়িতেও সমস্যা ছিল। তা আজ আমি চতুর্দশীর দিন 14 শাক তুলতে বাগানে এসেছি। মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কালী পুজোর আগের দিন যে চতুর্দশীটা হয়, ওই চতুর্দশীতে আমাদের 14 রকম শাক তুলে একসাথে রান্না করতে হয়। আর সন্ধেবেলায় 14 প্রদীপ জ্বালি বাড়িতে, সেই শাক তোলার জন্যই এসেছি বাগানে। অল্প অল্প করে সব রকম শাক তুলব। এই দেখুন অনেক রকমই আমার তোলা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
আরও কয়েকটা শাক তুলতে হবে। এখানে মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়োও ধরেছে। আর কচি কচি দেখে আমি কয়েকটা পাতা তুলে নিয়ে যাব। সব রকম শাক দুটো চারটে করে নিলেই আমার 14 রকম পূর্ণ হয়ে যাবে।
বন্ধ কর।
বেশি তুললে আবার অত খেতে পারবো না, তাই সব রকম আবার দিতে হবে তো। এখানে ওলের গাছ আছে, ওলের গাছ থেকে একটু পাতা ছিঁড়ে নিচ্ছি। সব রকম শাক সবজি আমরা বাড়িতে লাগাই। এটা উচ্ছে গাছ, দুটো উচ্ছের পাতা তুলে নিলাম।
লঙ্কা গাছ কই?
আপনাদের তো আগেই বলেছি আমাদের একদমই গ্রামে বাড়ি। এখানে দেখুন কুলেখাড়া গাছ, কুলেখাড়ার শাক তো খাওয়া খুব ভালো, গায়ে রক্ত হয়। এই কুলেখাড়া শাক আমি দু একটা তুলে নিলাম। এদিকে রয়েছে লঙ্কা গাছ। এবারে আমি দেখি কটা হলো। এটা লাউ পাতা, ওল পাতা, 2 3 4 5 6 7 8 9 10 রকম শাক তোলা হয়েছে আমার, আরও 4 রকম তুলতে হবে। এই দিকটা ওই দিকটা একটু শুকনো ছিল, এই দিকটায় অনেক জল হয়েছে, জলটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, কিন্তু দেখুন কত শ্যাওলা জমে আছে। এখান থেকেই আমি দু একটা কচুর পাতা তুলে নেব। এটা দুধমান কচুর পাতা। তাহলে 11 রকম হয়ে গেল আমার। দেখি আর কি খুঁজে পাই। এদিকটায় অনেক রকম শাক আছে, এদিক থেকেই আমার আর 3 রকম হয়ে যাবে। তাহলে আপনারা আমার পাশে যেভাবে ছিলেন, আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, সেভাবেই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করব যাতে ভিডিওটা দিতে পারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।